হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমকালে বাঙালির খুবই একটা প্রিয় সাবেকি রান্না, শুক্তো রান্না, আমাদের সবাইকার পরিচিত। তো দেখো, আমি এখানে সবজি নিয়ে নিয়েছি, ডাঁটা, কুমড়ো, আলু, কাঁচকলা, পটল, ঝিঙে, গাজর, সব মোটামুটি সবজি আমি তোমাদেরকে যা দেখিয়েছি, বেগুন, সব আমি এখানে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আর যে মশলাটা আমার লাগবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা, তোমরা দেখতে পেলে। এরপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। কোনো কিছুর পরিমাণ এক্স্যাক্ট বলছি না, যতটা পরিমাণে রান্নাটা করবে উপকরণের ব্যবহার তোমরা আন্দাজ বুঝে করে নেবে। এরপরে দেখো, প্রথমেই আমি সর্ষের তেলে দিয়ে দিলাম আলুটা। আর সর্ষের তেলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, কারণ পুরো পুরো রান্নাটা আমি এই সর্ষের তেলটাতেই করব। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে তুলে রাখবো। এরপরে আমি দিয়ে দেবো দিয়ে দিলাম আমি এখানে পটলটা। পটল আর শিমটা ভেজে নেব। বন্ধুরা, শুক্তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। পটলটা আর ঝিঙেটা আমার ভাজা হয়ে গেল, সেটা তুলে রেখে আমি কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঝিঙে। এবারে হালকা করে ভেজে তুলে রাখবো। মানে খুব যে একটা ফ্রাই করব তা নয়, হালকা করে ভেজে তুলে রাখবো, এতে স্বাদ অনেক ভালো হয়। এরপর ডাঁটাটাও একটু ফ্রাই করে নেব। ডাঁটাটা দেখো ওপর দিক থেকে একটু একটু করে ছুলে নিয়েছিলাম, এতে ভালো লাগে খেতে। এরপরে কাঁচকলা, বেগুন, গাজর, ডাঁটা সব দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে করলাটা আমি লাস্ট ভেজে নেব। করলাটা ভেজে তুলে রাখবো। দেখো সবজিগুলো আমার কি সুন্দর হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলটাতেই আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা। পাঁচফোড়ন আর তেজপাতাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম যাতে সুন্দর একটা গন্ধ ওঠে। এরপরে দিয়ে দিলাম ওই আদা কাঁচা লঙ্কার পেস্টটা, যেটা তোমাদেরকে প্রথমেই দেখালাম। এবার এই পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দেখবে গ্যাসের ফ্লেম যেন হাই করে দিও না, তাতে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, প্রয়োজন হলে একটু জল দেবে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আমি দিয়ে দিলাম সবজিগুলো, ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে দেখো মশলাটাতে আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এরপরে দিয়ে দেবো আমি এখানে ভাজা জিরে গুঁড়ো, মানে ড্রাই রোস্ট করে রাখা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, বেশি কথাই বলতে পারছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো আমার গলাটা শুনে। এরপরে দেখো আমি সানরাইজের শুক্তো মশলা এখানে ব্যবহার করেছি। হ্যাঁ, আমি কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, পার্সোনালি আমার এদের এই ব্র্যান্ডের মশলা ভালো লাগে, শুক্তো মশলাটা, সেটা ব্যবহার করছি। এটাতে স্বাদটা কিন্তু অনেক বাড়িয়ে দেয়, ঠিক আছে? তোমরা চাইলে ব্যবহার করতেও পারো, নাও করতে পারো, ধনে গুঁড়োর ব্যবহার করতে পারো। এরপরে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা খুবই অল্পই দিলাম, যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়, ভালো লাগে খেতে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। শুক্তো মশলাটা একটু দিয়েছি এই এই সময়, পরবর্তীকালে আর একটু ব্যবহার করব, সেটা তোমাদের দেখাবো। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো আমার প্রায় ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঠান্ডা জল ব্যবহার করতে পারো, আমি গরম জলই দিই, পছন্দ করি। এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একটু ড্রাই ড্রাই হবার আগে আমি আরেকটু শুক্তো মশলা এখানে ব্যবহার করছি। আরেকটু শুক্তো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে যেটা তোমাদের মানে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা এই শুক্তোর স্বাদটাকে বাড়িয়ে দেয় বা খেতে ভালো লাগে যেটা দেওয়ার জন্য, সেটা হচ্ছে এই সর্ষে ড্রাই রোস্ট করে নিচ্ছি আমি কড়াইয়ে। সর্ষেটাকে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিলাম। এটা আমি ওপর থেকে ছড়িয়ে দেবো, তবে এতটা কিন্তু দেবে না। দেখো আমি কতটা ছড়াবো, তোমাদেরকে দেখাবো। এটাই কিন্তু শুক্তোর আসল মশলা, মানে এটা দিয়ে এটার যে গন্ধ বা এটার যে স্বাদ হবে এটা দিলে, এটা পুরোটাই আমার মায়ের কাছে শেখা আমার, এটা দারুণ হয়। এরপরে দেখো মাখো মাখো করে আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের জন্য তো আমার আন্তরিক ভালোবাসা সবসময়ই রইল। এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, লাইক শেয়ার কমেন্ট করো। ভালো থাকবে, পরবর্তী ভিডিও আবার দেখা।